হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি মোটামুটি ভালোই আছি। তো দেখেন, এই যে আমি গ্রামের বাড়িতে কলা কাটতে গিয়েছিলাম। এত মানে কলাটা দেখেন, অদ্ভুত এক কলা। আমি অরিজিনালে কখনো দেখিনি, আমি শুধু মোবাইলে দেখতাম। তো এই যে কলার যেই মোচাটা, ওটা না কাটলে হয়তো আরও হতো। তো যাই হোক, দেখেন কলাটা দেখেই মানে কেমন জানি কলার নামে আবার কলা হয়েছে। এত রোদ ছিল, কিছুই দেখা যাচ্ছে না। আর এত বেশি মানে পাতাতে ইয়া হয়ে গেছে, পরিষ্কার করার পরেও পরিষ্কারই আছে, কিন্তু কলার পাতা তো অনেক বড় বড়, যার কারণে আর দেখা যাচ্ছে না। তো এই যে আমি আজকে কলা কাটতে গিয়েছি, এখান থেকে কেটেছি আমি আজকে 6 টাকা। আর আর একটা বাগান ছিল, সেখান থেকে কেটেছি 9টা। তো দেখেন এই যে ভ্যানে আমি কি কি নিয়েছি, কলা নিয়েছি, মোচা নিয়েছি, কাঞ্জাল নিয়েছি, যে শাক নিয়েছি। এই যে দেখেন কলাটা, এগুলো হচ্ছে ছোট ছোট, এগুলো আমি বাসাতে খাবো আর এগুলো বিক্রি করে দেবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।